কাটিগড়া মডেল হাসপাতালে রাজ্যের স্বাস্থ্য বিভাগের মন্ত্রীর সাডেন ভিজিটে ধরা পড়ল লজ্জার চিত্র। অনুপস্থিত স্বাস্থ্যকর্মী সহ চিকিৎসক। গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার হাল হকিকত দেখে ভিমরি খেতে হল মন্ত্রী অশোক সিংহলকে। ডিউটি রোস্টারে থাকা চিকিৎসকের অনুপস্থিতি থেকে হাসপাতালের শৌচাগার, আলোর ব্যবস্থা, চিকিৎসা পরিষেবায় উদাসীনতা। সকাল সাড়ে নটা পর্যন্ত অধিকাংশ স্বাস্থ্যকর্মীদের অনুপস্থিতি প্রতিটি বিষয় প্রত্যক্ষ করেছেন নতুন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী অশোক সিংহল। ক্ষুব্ধ মন্ত্রী ফোন করেন কাছাড়ের জেলা আয়ুক্তকে। তড়িঘড়ি কাটিগড়ায় পৌঁছান অতিরিক্ত জেলা আয়ুক্ত স্বাস্থ্য বিভাগের ডক্টর খালেদা সুলতানা, বিভাগীয় যুগ্ম সঞ্চালক শিবানন্দ রায়, এনএইচএম এর district programme manager Rahul Ghosh, সহকারী কমিশনার জোনালী সহ অন্যান্যরা।
सोनोग्राफी होता है, मशीन काम करता है?
सोनोग्राफी होता है, सोनोग्राफी चालू है, लेकिन वो डॉक्टर नहीं है, डॉक्टर नहीं है।
हाँ, डॉक्टर नहीं,
वो जो जो था वो रिजाइन किया है।
एक्सरे,
एक्सरे होता है।
लैब टेक्नीशियन है।
है।
আপুনি মোৰ লগত যাব নালাগে, আপুনি এইখিনি কাম কৰি যাব। অতীত পেচেণ্ট আছে? কেউ নেই, কোনো নেই।
আজ বৃহস্পতিবার সকাল নটা নাগাদ আচমকা কাটিগড়া মডেল হাসপাতালে হাজির হন স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংহল। মন্ত্রীর সাডেন ভিজিটে রীতিমতো দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়। কাটিগড়া হাসপাতালের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট ডক্টর মঞ্জুরুল হকের নৈমিত্তিক পোশাকে বেশ বিরক্ত হন মন্ত্রী। ডক্টর বিশ্বরূপ চক্রবর্তীকে পাওয়া গেলেও বাকি অধিকাংশ চিকিৎসক স্বাস্থ্যকর্মী ছিলেন গড় হাজির। রিসেপশনিস্ট, ফার্মাসিস্ট কারোর দেখা পাওয়া যায়নি। এতে ক্ষুব্ধ হন মন্ত্রী। তিনি জেলা আয়ুক্তকে বিষয়টি অবগত করে স্বাস্থ্য পরিষেবা কারোর খামতি, উদাসীনতা বরদাস্ত করা হবে না বলে সতর্ক করে দেন। মন্ত্রীর ফোনের পরে কাছাড় জেলা প্রশাসন ও জেলা স্বাস্থ্য বিভাগের এক বড়সড় প্রতিনিধি দল পৌঁছে তদন্ত প্রক্রিয়া শুরু করেছেন বলে জানা গেছে। উল্লেখ্য, সরকারি হাসপাতালের প্রশাসনিক ব্যবস্থা বেশ কিছুদিন একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে বলে অভিযোগ স্থানীয়দের। স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে সব ধরনের অত্যাধুনিক সরঞ্জাম থাকলেও সাধারণ থেকে সাধারণ রোগীকেও শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করার বিষয়টি নিয়ে রুটিন হয়ে দাঁড়িয়েছে এমন অভিযোগ করেছেন আম জনতা। ফাঁকিবাজি উদাসীনতা চলছে কাটিগড়া মডেল হাসপাতালে। বৃহত্তর এই অঞ্চলের একমাত্র ভরসাস্থল হলেও চিকিৎসক থেকে স্বাস্থ্যকর্মীদের উদাসীনতা, খামখেয়ালিপনায় রীতিমতো মুখ থুবড়ে পড়েছে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা। শেষ পর্যন্ত বিভাগীয় মন্ত্রীর সাডেন ভিজিটে লজ্জাজনক চিত্র ধরা পড়ায় এবার দিন বদলের আশায় রয়েছেন কাটিগড়াবাসী।
ভাল ভিডিঅ'টো আপোনাক কৰিব দিছোঁ।
ফটো ফটোগ্রাফার বলে নাই।
আহিব ইয়াতে ছাডেন ভিজিট না।
আপনি কে? আপনি কে?
আমি বলতে গিয়েছি, আমি অন ডিউটি ডক্টর আছে, আমি উনি বলতে গিয়েছি।
হ্যাঁ, কি নাম আপনার?
ডক্টর বিশ্বরূপ চক্রবর্তী, ডক্টর বিশ্বরূপ চক্রবর্তী।
হ্যাঁ, কে কে আছে? কত ডক্টর আছে এখানে?
স্যার
কজন ডক্টর আছে?
এখানে স্যার পাঁচজন আছেন স্যার।
নর্মাল নর্মাল নর্মাল। কি নাম তোমার?
বিশ্বরূপ চক্রবর্তী, ডক্টর বিশ্বরূপ চক্রবর্তী।
ডক্টর কে কে আছে? ডক্টর কজন আছে?
এখানে এখন স্যার পাঁচজন আছে স্যার।
আছে ডক্টর আছে?
হ্যাঁ আছে
চলো ঘুরো, তোমার হসপিটালটা দেখাও।
স্যার। ডায়ালিসিস সেন্টার খালি আছে। হ্যাঁ
চলো তুমি আগে ঘুরো না, কি করে বুঝবো আমি? হ্যাঁ,
নীল আছে।
পেশেন্ট খালি আছে?
জেনারেল পেশেন্ট থাকলে এখানে রাখা হয়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।